শাকিব খান আমার চোখে একটা chocolate hero, super super chocolate hero.
90 দশকের গুণী পরিচালক নাদির জানায়, বাংলাদেশের শাকিব খান একজন চকলেট হিরো, বাট প্রিয়তমা কত ইনকাম করলো? নাদির খান বলে, তার সাথে আর কারো তুলনা হয় না। কোন গল্পের চরিত্র মানুষ খাবে সে ভালো করে জানে। সে আলাদা লেভেলের একজন অভিনেতা। তিনি আরও বলেন, শাকিবের বড় একটা ফ্যান বেজ আছে। ভালো ছবি খারাপ ছবি সবার আগে হলে গিয়ে দেখে সাকিবিয়ানরা। তবে খারাপ ছবি হলেও ছাড় দেন না শাকিব ভক্তরা। একটা ছবির গান সুপারহিট হলে সেই ছবিকে অনেক উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করে, যেমনটা প্রিয়তমা ছবি। দেশে দেশের বাইরে প্রিয়তমা ছবি রমরমা ব্যবসা করছে। এটা ঢাকার ইন্ডাস্ট্রিজের জন্য সুখবর। তবে ভারতে প্রিয়তমা ছবি মুক্তি পাবে কিনা তা জানা যায়নি। ভারতের ছবি চালালে আরও বেশি ব্যবসা করতে পারবে হিমেল আশরাফ। ভারতের শাকিব খানের অন্যরকম একটা জায়গা আছে। যৌথ প্রযোজনায় এর আগে অনেক ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন সেখানে। তাই ভারতের ছবি মুক্তি পেলে শাকিব ভক্তরা প্রিয়তমা ছবি লুফে নেবে নিঃসন্দেহে। বাংলাদেশ কোন ছবি কত টাকা ইনকাম করলো সঠিক হিসাব পাওয়া যায় না। প্রযোজকরা যা বলে তাই মেনে নিতে হয়। হিমেল আশরাফের মতে এখন পর্যন্ত 13 কোটি টাকার টিকিট সেল হয়েছে এবং ছবির খরচের টাকা তুলে ছোটখাটো ইনকাম করতে পেরেছে হিমেল আশরাফ।